কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। সেরকম ঠিক না বেঠে? কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। সেরকম ঠিক না বেঠে? কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা আবার ভিডিও কলে করে গোলমাল, আছে না নাই? কেউ বা আবার ভিডিও কলে করে গোলমাল। মোবাইল কেড়ে নিল সুখেরই কপাল। কলিকাল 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 এই কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, ঠিক না ঠিক? কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে ডাকে খোড়া বাবজি। মোবাইল এসে দেশে হয়েছে এহাল, ছোট ছোট পোলাপান হয়েছে বেসামাল। কলিকাল, যেরকম ঠিক নেবে ঠিক? আগের যুগ ছোঁয়া যদি ভাত খায় নাই, বাপ মা মোনা সোনা ধন কয়া খোয়াইছে। এবার কোন যুগে আসলেন রে বাবা? ছাওয়া যদি আগত কান্না করছে, হুজুরের কোন গেছে, হুজুর একটু ফুঁকি দাও। হুজুর সুরে এখলাস আয়াতুল কুরসি পাঠ করে ফুঁকি দিতে সওয়া চুপ হয়েছে, ঠিক না ঠিক? আর বর্তমান যুগে সওয়া যদি কান্না করে, আলেম ওলামা মুন্সি মাওলানা দেখা লাগে না, মোবাইল জোরে দিলে বাবু এহলাই সুবাই। জোরে কোন ঠিক না বেঠে? কেউ বা হেলে তোলে তোলে পিকচার, আছে না? কেউ বা হেলে তোলে তোলে পিকচার, ফেসবুকে পোস্ট করে বলে করো গো শেয়ার, বলে কি বলে না? কেউ বা হেলে দোলে তোলে পিকচার, ফেসবুকে পোস্ট করে বলে করো গো শেয়ার। কালো মেয়ে ফর্সা হয়, হয় কি হয় না? কালো মেয়ে ফর্সা হয় মোবাইলেরই কামাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, আছে না নাই?
ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামী সংসারে এদের লাগে না তো মন, ঠিক না বেঠে? মোবাইল ছাড়া এরা বড় অচল, কেমনে গরিব এরা সুখেরই মহল। কলিকাল কলিকাল কলিকাল, এই কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। মোবাইল ভালো বটে খারাপ তো নয়, সুবহানাল্লাহ বললে ক্ষতি হবে। মোবাইল ভালো বটে খারাপ তো নয়, এই মোবাইলে ভাইরে কোরআন শোনা যায়, যায় কি যায় না? মোবাইল ভালো বটে খারাপ তো নয়, এই মোবাইলে ভাইরে বয়ান শোনা যায়, যায় কি যায় না? মোবাইল ভালো বটে খারাপ তো নয়, এই মোবাইলে মুসিবতে এক সেকেন্ডে দূর দেশে খবর দেওয়া যায়, যায় কি যায় না? তাই আমি জিয়ারুল বলি গো সবাই, তাই আমি জিয়ারুল বলি গো সবাই, মোবাইলের নেশা ছেড়ে রাখো, নামাজ রোজা রেখে আল কলিকাল। ও যুবক বন্ধুরা, আমার কথা ছিল আমি মোতাকাল্লিম হয়ে গাছতে গেলাম, মনে আছে তো? গাছতে গেলাম, দেখি মোবাইল টিপতেছে। আমি আসসালামু আলাইকুম যখন বললাম, কাজ ধাক করে মোবাইল পকেটে রেখে আসলো। আমি আস্তে করে হাত দুটো বাড়িয়ে দিলাম, বাবু তোমার নাম কি? কয় আমার নাম আব্দুল লতিফ। তাহলে তুই তো মুসলমানের সন্তান। বলে জি। আসো বাবু একটু মোসাফা করি। দুই হাত একবারে এইভাবে দিল। আমি বললাম বাবু এইভাবে না এইভাবে দাও, মোসাফা করলাম। তারপরে বললাম বাবু রে, তোমার মসজিদে আজকে দুই দিন যাবত নেশাবি জামাতে আছি, আগামী কালকে আমরা চলে যাব রে সোনা, দয়া করে মাগরিবের টাইমে যাবি, মাগরিবের নামাজ পড়ে কিছুদিনই আলোচনা হবে, এশার নামাজ পড়ি বাড়িতে চলে আসবি। কয় হুজুর অসুবিধে আছে। কি আছে? অসুবিধে আছে। যেই বলছে অসুবিধে আছে, আমার মাথার মেমোরি কাম করে না। কয় কি? কারণ আমি যখন মাদ্রাসায় পড়ছি, হুজুর যখন আমাকে হেদায়া কিতাব পড়াইয়াছিল, ওই জায়গায় হায়েজ নিবাসের মাসালা পড়াইয়াছিলেন যে মেয়ে মানুষদের মাসে মাসে একটা আল্লাহর তরফ থেকে কুদরতি বেমার হয়, যেটাকে আরবিতে বলে হায়েজ, বাংলা ভাষায় বলে মাসিক।
আর ঘরুয়ে ভাষায় মা বোন গুলে কয় অসুবিধা। যেরকম ঠিক না বে ঠিক? তুই তো ছেড়ি মানুষ না, তোর কিসের রে অসুবিধা? মোক কয় হুজুর তোমরা বোঝেন নাই, তাহলে ভাঙি কয়া হবে ক। হুজুর ডাইরেক্ট হিসু করছং কিন্তু টিস্যু নেং নাই, এমন যুবক আছে না নাই? এ যুবক বন্ধু, হাতে ধরি পায়ে পড়ে বলে যাই রে সোনা, কার কাছে কখন আজরাইল আসবে, কার কখন পরকালে যাওয়ার টাইম হবে, এই গ্যারান্টি কেউ দিতে পারবে? যদি তুমি নাপাক অবস্থায় মারা যাও রে সোনা, তোমার কবরে যেতে দেরি, ফেরেশতা বাটাম ফাটাতে দেরি করবে। এই জন্য বলি রে যুবক, দাঁড়িয়ে স্প্রে করা বাদ দাও, মুসলমানের সন্তান বসে পেশাব করো, পেশাবের পর কুলুপ নাও। টাইমে চূর্ণ দিল দশটা। যারা তবলিগ জামাতের কাজ করে ভালো করে জানে, এক নম্বর মাথায় টুপি রাখা, তিন তরিকার এক তরিকায় চুল রাখা, মোচ খাটো করা, মেসোয়াক করা, দাড়ি লম্বা করা, সুন্নতি লেবাস পরিধান করা, হাত পায়ের নখ কাটা, গুপ্ত অঙ্গের লোম পরিষ্কার করা, পিসাবি কুলুব এবং পায়খানায় ঢিলা ব্যবহার করা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর। ও মুরব্বী বাবাজিরা, আল্লাহ পাক একবার নয়, দুইবার নয়, কয়বার কোরআনে বলছে নামাজের কথা? কয়বার? বিরাশি বার। তোমরা যদি তোমার সন্তানকে একবার বলো, ওরে আমার খোকা, বাড়িতে মেহমান এসেছে, এই নাও টাকা, দেরি করো না, দেরি করো না, দুর্গা মন্দির মোড়ে চলে যাও, ওখান থেকে খরচা করে নিয়ে আসো। তোমার সন্তান যদি বলে পামু না, শুনে খাবেন? কথা কয় না, শুনে খাবেন? একবার কলে বলবেন খোকারে রাগ করিস না, যা বাবা যা, ঠিক না বেঠিক? দুইবারও যদি কয় পাহা হুম বলবেন কোথায় রে লাঠি, জোরে কন ঠিক না বেঠিক? তুমি সন্তানকে বানাও নাই, বানাও নাই, স্বামী স্ত্রী দুইজনে নিজের মনের খায়েশ মিটিয়েছিলে, দুইজনের মিলনে আল্লাহ রব্বুল আলামিন কুদরতি নিজামে তোমার স্ত্রীর গর্ভে সন্তান দিয়ে দিল, সেই সূত্রে তুমি হলে তার বাবা। জোরে কোন ঠিক না বেঠে? সে যদি তোমার হুকুমের অমান্য করে, তোমার যদি সহ্য হয় না, তুমি যদি খানা বন্ধ করে দাও, তবে আমার আল্লাহ একবার নয়, দুইবার নয়, বিরাশি বার নামাজের কথা কোরআনে বলেছে, তারপরেও যদি আদায় করো না, আল্লাহ যদি জাহান্নাম দেয়, আমি মাওলানার মনে কয় এটাও কম হয়। ঠিক নেবে ঠিক? ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, আপন দোষে বান্দা মরে রাত পোয়ালে, এটা পড়বে বলে তোমার চলে না। আপন দোষে বান্দা মরে রাত পোয়ালে ভিটের দোষে, জোরে কোন ঠিক নেবে ঠিক? ও ভাইজান, মুরব্বী বাবাজিরা, হাতে ধরে পায়ে পড়ে বলে যাই রে শোনা, যেদিন তোমার মরণ হবে, কবরের জমিনে যেদিন তোমাকে রেখে দেবে, কবরের সওয়াল জবাবের পর যখন তোমার আমলনামার হিসাব নেওয়া শুরু হবে, আল্লাহর নবী বলে সর্বপ্রথম যে আমলটার হিসাব নেবে সেটাই হলো সালাত, সেটাই হলো নামাজ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। এই নামাজ আজকাল আমরা পড়ি পড়ি। এ যুবক বন্ধু, সেই দিন হাসর মাঠ কায়েম হবে, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন বিচারক হয়ে সিংহাসনে বসবে, সেই দিন সূর্য দুনিয়ার মতো পনেরোশো কোটি কিলোমিটার দূরে থাকবে না। হাদিসে নবী করে বর্ণনা, মাথার একশো হাত উপরে আসবে, এমন তাপ দেবে হাসর ময়দান মাটি থাকবে না, আল্লাহ তামায় পরিণত করে দেবে। জ্ঞানী যুবক যারা, শিক্ষিত যুবক ভাইরা যারা, আপনারা লক্ষ্য করে দেখবেন, এই যে ইলেকট্রিকের তার, তারের ভিতরের গুণাগুলো কিন্তু তামা। ঠিক নেবে ঠিক? গুনে কেন দেয় নাই, তামা কেন দিল? বৈজ্ঞানিক রিসার্চ করে দেখলো রে, তামার মধ্যে মিনি সেকেন্ডের স্বল্প টাইমে কারেন্ট আপ ডাউন হয়। জোরে কান ঠিক না বেঠে? আল্লাহ রব্বুল আলামিন হাসর ময়দানকে তামায় পরিণত করে দেবে। সূর্য মাথার একশো হাত উপরে আসবে, এমন তাপ দেবে, সূর্যের তাপে মাথার মগজগুলো হাতের উতালের মতো টকবক টকবক করবে। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের দিন।